শুভ সকাল বন্ধুরা, চলে এলাম একটা প্লাস্টিকে মোড়া কিছু একটা জিনিস নিয়ে। তো এটা কি তোমাদের সাথে শেয়ার করছি, এটা হলো বাবা লোকনাথের প্রসাদ। তো এই প্রসাদটা আমি কোত্থেকে পেলাম আর কে দিয়ে গেল সবটাই এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি খুলছিলাম, মানে এটা খুব গরম ছিল, তো এগুলোকে ঢাকনা এরকম খুলে খুলে রাখতে হয়। এটা প্রায় আমার 11 বছর বিয়ে হয়েছে, 11 বছর ধরে আমি এরকম আমার শাশুড়ি মাকে করতে দেখেছি, যেরকম আসলে প্রসাদটা তা সব খুলে মানে ঢাকনা আলগা করে রাখতো, গরম থাকতো বলে তাই। তো যাই হোক, বাইকে করে এসছে বলে মনে হয় এরকম হয়ে গেছে, মানে প্রসাদ বেরিয়ে গেছে। তো আমি সব ঢাকনাটা খুলে রাখলাম। আর মানে কি বলবো, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কোথা থেকে প্রসাদটা এসছে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি সন্ধেবেলা, ওটা ছিল বিকালবেলা আর এটা হলো সন্ধেবেলা। তো এই যে এখানে একটা মন্দির আছে বাবা লোকনাথের, তো ওই মন্দিরে মানে আমার কর্তামশাই যেহেতু বাবা লোকনাথের মানে কি বলবো ভক্ত, তো ওই মন্দিরে অনেক দিন থেকে ও যায়। আর এই মন্দিরটা তখন মানে একটা গাছ ছিল আর এমনি বাবা ছিল, আর এই মানে এরকমই মন্দিরটা ছিল। ওই যে গাছটা মনে হয় কাটা হয়ে গেছে বলে এরকম একটা ডিজাইন করেছে গাছের। যাই হোক, এটা নতুন হয়েছে এবছর মন্দিরটা। তো আগে একটা অন্যরকম মন্দির ছিল। এই যে বাবাকে কত সুন্দর করে সাজানো হয়েছে দেখো। তো আর একটা কথা বলে রাখি, এই মন্দিরে আমাদের বিয়ে হয়েছিল, তো ওই জন্য আমরা প্রায় সময় এই মন্দিরে যাই আমার ছেলেকে নিয়ে। আর এই যে প্রণাম করছে ও, আমার ছেলে লোকনাথ বাবাকে বলে দাদু ঠাকুর, তো দাদু ঠাকুরকে ভালো করে নমস্কার করছে। আমার ঘরেও রয়েছে বাবা লোকনাথ, সেখানেও আমার ছেলে বলে দাদু ঠাকুর। আর দেখতে পাচ্ছ আরতি হচ্ছিল আমরা যখন গেছি। আমরা এরকমই 8:30 9টা নাগাদ যাই, মানে ও কাজ থেকে আসার পরে আমরা যাই, তখন যখনই যাই তখনই দেখি এরকম আরতি হয়। তো এটা মনে হয় একটা নির্দিষ্ট টাইম থাকে, এরকমই হবে। তো এই যে আরতি হচ্ছিল, তারপরে সবাই এখানে যারা আছে সবাই মানে আগুনের যে আরতির যে তাপ হয় সেটা নিচ্ছিল। আর এখানে মানে খিচুড়ি খাওয়ায়, মানে সবাইকে আগে বসিয়ে খাওয়াতো, আর এখন আর বসিয়ে খাওয়ায় না, কিন্তু মানে তার যেটা বসিয়ে খাওয়ানো যেরকম ভিড় হতো সেরকমই এখানে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়, সব লাইন দিয়ে খিচুড়ি প্রসাদ নেয়। আর দারুণ টেস্ট খিচুড়িটার, দারুণ টেস্ট, মানে বলে মুখে বলে বোঝাতে পারবো না এত সুন্দর টেস্ট হয়। আলুর দম খিচুড়ি আর পায়েস হয়, দারুণ টেস্ট হয়।
তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আরতি, আর আমার খুব ভালো লাগে এরকম। আর এই যে পুচকুটাকে দেখো, কি সুন্দর মানে মজা করছে। তো যাই হোক, কালকে সব মিলিয়ে দিনটা খুব ভালো কেটেছে। মন্দিরে গেছি, বাড়িতে সব কাজ সামলে গেছি, এটাই হচ্ছে অনেক। সর্বোপরি মনটা না খুব শান্তি হয়, মানে মন্দিরে গেলে দেখবে মন যতই মানে তোমার খারাপ থাকুক, মন্দিরে গেলে তোমার মন এত ভালো হয়ে যাবে যে কি বলবো। আমি তো মনে করি মানসিক শান্তি খোঁজার জন্যে মানুষ যদি একবার করে মন্দিরে যায় প্রত্যেক দিন, তো খুবই ভালো। তো তারপরে দেখতে পাচ্ছি এই যে ও কথা বলছিল, আর এখানটায় লাইনটা দেখো শুধু, এদিকেও দিচ্ছিলো, এদিকে রান্না হচ্ছিলো। তো তারপরে আমরা চলে আসছিলাম বাড়িতে। কেমন লাগলো ভিডিওটি সবাই কমেন্টে জানাবে। জয় বাবা লোকনাথ। সবাই খুব ভালো থাকবে, ভগবানের কাছে এই কামনা।